দীর্ঘদিন সিপিএমের ছাত্র যুব আন্দোলনের সঙ্গী, প্রায় 40 বছর ধরে যিনি সিপিআইএম করেছেন, সিটুর পশ্চিম বর্ধমান জেলার সেক্রেটারি, সিটুর রাজ্য কমিটির সদস্য এবং সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পঙ্কজ রায় সরকার আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে সামিল হচ্ছেন।
নিরুপম সেনের এক কথায় নাকি ইসিএল এর চাকরি ছেড়ে পার্টির হোল টাইমার হয়েছিলেন এককালে। দুর্গাপুরের লাল ঝান্ডা শক্ত হাতে ধরে থাকা দাপুটে সিপিএম নেতা এবার কাস্তে হাতুড়ি ছেড়ে পরে নিলেন সবুজ জার্সি। এবার থেকে ঘাসফুলের কটাক্ষ ছেড়ে তার মুখেই থাকবে মুখ্যমন্ত্রীর উন্নয়নের বুলি। রবিবার দল থেকে বহিষ্কার হতেই তড়িঘড়ি মন্ত্রী অরূপ বিশ্বাসের হাত ধরে 1200 কর্মীদের সঙ্গে করে ঘাসফুল শিবিরে পদার্পণ করলেন পঙ্কজ রায় সরকার। মানুষের জন্য কাজ করতেই দল বদলেছেন বলে দাবি তার।
তো দুর্গাপুরের মানুষের জন্য যতটা করা সম্ভব, আগেও যেরকমভাবে ডেডিকেশন ছিল তার থেকে ডেডিকেশন আরও বাড়বে। কারণ হচ্ছে এখানে আরও বেশ কিছু জিনিস মানুষের জন্য করার সুযোগটা রয়েছে।
সিপিএমের ছাত্র সংগঠন থেকে যুব সংগঠন ডিওয়াইএফআই, পরবর্তীকালে দীর্ঘদিন সিপিএমের শ্রমিক সংগঠন সিআইটিইউর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্যের দায়িত্বে ছিলেন পঙ্কজ রায় সরকার। শোনা যায়, প্রাক্তন মন্ত্রী নিরুপম সেনের সেই স্নেহভাজনই নাকি গত কয়েক বছরে কোণঠাসা অবস্থায় ছিলেন নিজের দলেই। রবিবার তৃণমূলে যোগ দিয়েই জানালেন দলের সঙ্গে মতবিরোধের তিন কারণ।
আমার তিনটা কথা কি ছিল? প্রথম কথা ছিল যে সিপিএম এর থেকে বিজেপি ভোট যাচ্ছে কেন সিপিএম থেকে লাগাতার। এর মধ্যে আমাদের আইডিওলজিক্যাল, পলিটিক্যাল প্রিন্সিপাল এবং অর্গানাইজেশনাল ল্যাপসেস বর্তমান চিহ্নিত করা হয়েছে, এই এই নেতাদের যুক্ত আছে। দ্বিতীয়, কংগ্রেস আইএসএফ, আইএসএফ কংগ্রেস এই যে জোট, তাতে বামপন্থায় ভরসা করে যে মানুষরা, তারা আমাদের উপর ভরসা। তিন, যে তিনটে রাজনৈতিক দল, যে গরিব মানুষের পার্টি, ক্লাসের কথা বলে, শ্রেণীর কথা বলে, শ্রেণীর সাথে আমাদের সম্পর্ক আছে, গরিব মানুষের সাথে আমাদের সম্পর্ক।
সবশেষে রবিবার দল থেকে তাকে বহিষ্কার করা হয়।
দেখুন, পার্টি লাইনের যখন কেউ বিরোধিতা করে, পার্টির যে রণনীতি এবং যা রণকৌশল, তার যখন কেউ বিরোধিতা করে তখন আর একনিষ্ঠর কোনো ব্যাপার থাকে না। একনিষ্ঠ থাকে তখনই যখন হচ্ছে যে পার্টির যে হচ্ছে স্ট্র্যাটেজি এবং ট্যাকটিক্স, এই দুটোকে মেনে কাজ করে। এটা নির্বাচনের পরাজয়কে কেন্দ্র করে কাউকে বহিষ্কার করা হলো সে সমস্ত কিছু নয়, পার্টির লাইনের বিরোধিতা করার জন্যই তাকে হচ্ছে আমরা পার্টি থেকে সরাসরি বহিষ্কার করেছি।
সিপিএম থেকেও বিজেপির সঙ্গে যোগাযোগ করে চলেছিলেন বেশ কয়েকজন। দল ছেড়ে প্রাক্তন কমরেডের বিরুদ্ধেই তুললেন বড়সড় অভিযোগ।
পার্টির জেলা সম্পাদক তিনি দিলীপ ঘোষের সাথে কেন বসেছিলেন?
কেন বসেছিলেন দিলীপ ঘোষের সাথে?
তৃণমূলের সিঁড়িতে পা দিয়েই মতিভ্রম, পাল্টা তোপ দাগালো বামেরাও।
তার হচ্ছে তিনি লাগাতার বিরোধিতা করে চলেছেন এবং এই বিরোধিতা করলে তখন তাকে সংশোধনের অনেক চেষ্টা করা হয় এবং যখন সংশোধনের অযোগ্য হয়ে পড়ে তখন হচ্ছে পার্টির কাছে তাকে বহিষ্কার করা ছাড়া দ্বিতীয় কোনো অপশান থাকে না।
পঙ্কজের দল বলে বাম তৃণমূল দুই শিবিরকেই কটাক্ষ বিজেপির।
এই পঙ্কজ রায় সরকারদের মতন সুবিধাভোগী বামপন্থীরা, যারা তৃণমূল কংগ্রেস 19 সালে দাঁড়িয়ে বলতেন রামের ভোট বামের ভোট রামে গেছে, আর এবার আমরা 24 সালে বলছি এই পঙ্কজ রায় সরকারদের মতন সুবিধাভোগী বামপন্থীদের ভোট তৃণমূল কংগ্রেসে গেছে, তাই তৃণমূল কংগ্রেস এবার জয়লাভ করেছে। 34 বছরে সিপিএমের আমলে মাল কামিয়েছে, আর তৃণমূল কংগ্রেসের সময় ঠান্ডা এসি ঘরে বসে সেই মাল ভোগ করছে, তারাই তৃণমূল কংগ্রেসকে সাহায্য করেছে এই নির্বাচনে।
দুর্গাপুর শিল্পাঞ্চল জুড়ে বামেদের মিটিং মিছিল আন্দোলনের অগ্রভাগে থাকা পঙ্কজ রায় সরকারই ছাড়লেন দলের হাল। সামনেই দুর্গাপুর পুরসভার নির্বাচন, তার আগেই বাম শিবিরের এমন ক্ষত সারবে কিভাবে সেটাই দেখার। রাজেশ সেনগুপ্ত এবং তৃণাঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.